নানান ধরনের রোগের প্রকোপও বাড়ে। এই এই ঋতুতে
এই যে এক বাটি মুড়ি। এখন রেডি হয়েছি, বান্ধবীর বাড়িতে যাব। বান্ধবীর বাড়ি থেকে এসে
কোথায় আবার চশমা আনতে গেলাম, আবার এই জল ফেলতে গেলাম পুকুরে, আবার ওদিকে গেলাম।
ও ওই জন্য ঝপ করে আওয়াজ হলো।
Style with Rupali, good morning. এখন বাজে কটা বলো তো? দেখাচ্ছি তোমাদের ঘড়িটা, দেখো বন্ধুরা, কটা বলো তো? নটা পাঁচ বাজে। এখন নটা পাঁচ বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে বন্ধুরা যে দিনটা শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি ভালোই আছি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো সকালবেলা মাথায় আমি হেনা করে নিয়েছি। মাথায় অনেক দিন ধরে অ্যালার্জিতে ভুগছি তো, তা কালকে মেয়ে এসছে, এসে ওষুধ দিয়ে দিয়েছে, অনেকগুলো ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, শ্যাম্পু ট্যাম্পু দিয়েছে। এই ওষুধটা মাথায় দিয়েছি, এই লোশনটা মাথায় দিয়ে রেখেছি, আজকে শ্যাম্পু করে আবার লাগাবো। এটা গলায় ঠলায় সব জায়গায় লাগাতে বলেছে। তা সকালবেলা কদিন ধরে শরীরটা খুব খারাপ লাগছে। তা তোমাদের দাদাভাইকে বলছি যে শরীরটা দুর্বল দুর্বল লাগছে, মনে হচ্ছে সুগার টুগার বাড়লো নাকি, চলো যাই রক্ত দিই। তা সকালবেলা তোমাদের দাদাভাইও এমনি রক্ত দেয় মাঝে মাঝে, তিন মাস চার মাস ছ মাস পর পর রক্ত দেয়। তা আমিও দেবো, খবর দাও। কালকে ফোন করেছিল, তা আজকে আসলো, এসে রক্ত নিয়ে গেল তোমাদের দাদাভাইয়ের আর আমার রক্ত দিলাম। দেখি রিপোর্টে কী আসে। আর খিদে পেলে না গা হাত পা কাঁপছে, কেন কি জানি এরকম হচ্ছে। সকালে রান্না বসিয়ে দিয়েছি, চলো রান্নাঘরে।
এখানে হচ্ছে মাছ ভাজা,
কাতলা মাছ নিয়ে এসলাম, কাতলা মাছ ভাজা হচ্ছে, ভাজা বসিয়ে দিয়েছি, কিছু ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে সজনা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে একটা ঝোল করেছি। আর ওটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, সজনা ফুল ভাজা হবে। আর সজনা ফুলের কি কি গুণাগুণ আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওর পাশ দিয়ে সরে যেও না, ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। মেয়ে ভাত খাবে, আমি ভাত খাবো, তোমাদের দাদাভাইও ভাত খাবে।
আর আজকে ওয়েদারটা দেখবে কি কত সুন্দর ওয়েদার, দেখো কি সুন্দর ওয়েদার। ওদিকে কৃষ্ণ নাম হচ্ছে, কীর্তন যাচ্ছে মনে হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। নগর বেরিয়েছে, আজ এই রাস পূর্ণিমা তো খুব একটা ভালো দিন, ভালো সময়। সকালবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর দেখো এই গাছটা দেখো কি সুন্দর কাঞ্চন ফুল ফুটেছে বেগুনি কালারের, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো গাছ ভরে কাঞ্চন ফুল, এই বেগুনি কালারের কাঞ্চন ফুল এগুলো। পুজো দিয়ে নিয়েছি, দেখো সিন্নি দিয়ে ফল টল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাই আমাদের সবার নেমন্তন্ন ছিল, এখানে খিচুড়ি প্রসাদ আছে, আমার বান্ধবী পাঠিয়েছে, এখানে মিষ্টি আছে, মালপোয়া আছে, এই প্রসাদগুলো আজকে খেয়ে নেবো। ফল বের করে রেখেছি, কাটবো। দাদাভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, সজনা ফুল ভাজা দিয়ে আর কুমড়ো দিয়ে আর মাছ ভাজা দিয়ে। পরে আবার তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে পৌনে তিনটে। দেখো আজকে আমাদের খেতে কত বেলা হয়ে গেল। এদিকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, আর মেয়ের ভাত দিয়ে দিয়েছি। এখানে কাতলা মাছ হয়েছে, সজনা আলুর ঝোল, টক দই, এটা আমার আর এটা মেয়ের। চলো এই দেখো আমরা তিনজন মিলে খেতে বসে গেছি। এই সজনা ফুলের কি কি গুণাগুণ আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
বসন্তকালে নানান ধরনের রোগের প্রকোপও বাড়ে। এই এই ঋতুতে এই ঋতুতে বাড়ে সর্দি কাশি, অনেক রকম রোগের উপকৃত হয়। পরিবর্তনের জন্য এই সময় জ্বরের আশঙ্কাটা বেশি হয়, সর্দি কাশিটা বেশি হয়। এই সময় জ্বর জ্বরটা বেশি হয়, এর জন্য এর থেকে বাঁচতে গেলে এই সজনে ফুলটা অবশ্যই তোমাদের খাওয়া দরকার। খাওয়া দাওয়ার দিকে অতিরিক্ত নজর তোমাদের দিতে হবে। এই সময় তেতো ফল, বসন্তকালে অতিরিক্ত গুরুত্বপূর্ণ খাদ্য তোমরা এই sojne ful, সজনে ফুলের মধ্যে অনেক কিছু আছে, এবার জেনে নাও। ফুলটা আমরা হাতের নাগালের মধ্যেই পেয়ে থাকি। শোনো, এটার মধ্যে কি কি আছে? Vitamin A, vitamin B, vitamin C one, এছাড়া এতে রয়েছে ক্যালসিয়াম। এর মধ্যে আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম। আরও সাইডে আছে এই সজনে ফুল আমাদের শরীরে অনেক প্রোটিনের সাহায্য করে এই সজনে ফুল। নেব সজনে ফুলের গুণাগুণ কি আছে। সজনে ফুলে আছে হাম বসন্তের ঝুঁকি কমায় অনেকটাই। ফুল খেলে যকৃতের সমস্যা থেকে মুক্তি দেয়। সজনে ফুল আমাদের শরীরে হজম শক্তিও বাড়ায়। এই সজনে ফুল খেলে দাঁত ও হাড় মজবুত থাকে।
গর্ভবতী মায়েদের এবং শিশুদের এই ফুল খেলে প্রত্যেকটা মানুষের শরীরে প্রত্যেকটা মানুষের শরীরে অত্যন্ত উপকার একটা ফুল। তারপরে তোমাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস রোগের হাত থেকেও এই ফুল বাঁচায়। রিসার্চ থেকে বলা হয়েছে এই ফুল শ্লেষ্মার হাত থেকেও মুক্তি দেয়, তাই আমাদের শরীরে অনেকটা উপকার দেবে। এটা অত্যন্ত আমাদের হাতের কাছে একটা জিনিস। এই সিজনে এই sojne ful খাওয়ার পাতে যদি রেগুলার আমরা রাখি, শরীরে অনেকটাই উপকৃত হবে, অনেকটাই উপকার হবে।
গুড ইভিনিং বন্ধুরা, ছাদে চলে আসলাম। এখন বাজে সাড়ে চারটে। জামা কাপড় তুলতে এসেছিলাম, তাই এসে দেখি তোমাদের দাদাভাই তুলে নিয়ে গেছে। আমি এসে দেখি ছাদে জামা কাপড় নেই। আমি তোমাদের দাদাভাইকে বলছি যে জামা কাপড়, বলছে আমি তুলে নিয়ে এসেছি, তুমি চলে আসো। তা আসলাম যখন একটু ছাদে, আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আজ দেখো এমনটা মেঘলা মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে। শীতের জামা কাপড় তো সব কেচে তোলা হয়ে গেছে, কিছু নেই বাইরে। মেয়ে আবার একটু পরে চলে যাবে। তা হলো নাচের স্কুল করে বাবা বাড়ি চলে যাবে আজকে। শুক্রবার করে আসে, শনিবার করে চলে যায়, তোমরা জানো, তোমাদের আগেও বলেছি। আর দেখছো ওয়েদারটা কীরকম, শীতের জামা কাপড় সব কেচে তোলা হয়ে গেছে, আবার ঠান্ডা ঠান্ডা পড়ছে। এবার তোমাদের দাদাভাই মাল দিতে যায় গাড়িতে করে, তা আমি বললাম কি মোটা গেঞ্জিগুলো পরে যাও, তোলা হয়ে গেছে কি করব, আবার বের করো, আবার কাচো, বিশাল ঝামেলা, ঝামেলার কাজ, ঝামেলার কাজ, শুধু ঝামেলা ঝামেলা। যাই চলো নিচে যাই, আর উপরে থেকে লাভ নেই। আজকে না দুপুরবেলা শুইনি, এমনি দুপুরবেলা করে শুই না, অনেক দিন হয়ে গেছে শুই না, শুলে আর বেশি গ্যাস অম্বলটা হয় তো, দুপুরবেলা করে শুইনি। নিচে যাই চলো, নিচে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যে সাড়ে ছটা আবার তোমাদের সামনে চলে আসলাম চা নিয়ে আর মুড়ি নিয়ে, এই যে এক বাটি মুড়ি। এখন রেডি হয়েছি, বান্ধবীর বাড়িতে যাব। বান্ধবীর বাড়ি থেকে এসে তারপরে আমি ভিডিওটা শেষ করব। আর একটা কথা তোমাদেরকে বলছি বন্ধুরা, আমি সপ্তাহে একটা করে চ্যালেঞ্জ ভিডিও ছাড়বো, তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে চ্যালেঞ্জগুলো তোমাদের। একটা ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এতদিন। আবার একটা নতুন ভিডিও আসছে, অপেক্ষায় থাকো, আশা করি ভালো লাগবে চ্যালেঞ্জ ভিডিও। চোখ রেখো চ্যানেলের পাশে, তাহলে দেখতে পাবে। আসছি, ফিরে আসছি আবার সঙ্গে আসছি। চলো গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করে দেবো। এই যে বিয়ে বাড়ি ওদের এটা।
কে আবার দুবার করে বেরোলাম।
কোথায় গেছিলিস আবার?
কোথায় আবার চশমা আনতে গেলাম, আবার এই জল ফেলতে গেলাম ওদিকে, আবার ওদিকে গেলাম।
ও ওই জন্য ঝপ করে আওয়াজ হলো। আমি যখন মুকুলদার অফিস গেলে তো ঝপ করে আওয়াজ হলো, আমি আবার বলছি কি যে জলকে ফেলে।
বালতিটা।
আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আমি বান্ধবী বাড়ির থেকে অনেকক্ষণ আগে এসেছি, এসে একটু তরকারি কাটার জন্য সব বের করে নিয়েছি। কারণ আমি আগের দিন সব তরকারি টরকারি কুটে রাখি, তোমাদের সঙ্গে বললাম, এর আগের দিনও বলেছি আমি আগের দিন না কেটে রাখলে না হেভি আবার তাড়াহুড়ো লেগে যায়, পারি না। ধীরে সুস্থে দুই উনানে বসিয়ে দিই, ঝটাঝট হয়ে যায়। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করব। আর মেয়ে তো চলে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করিনি। মেয়ে চলে গেছে, মেয়ে ওইদিকে নাচের স্কুল করে ওইদিক দিয়ে বাড়ি চলে গেছে। তাই রাখছি, টাটা। আর দুপুরে যা রান্না করেছিলাম রাতে আমাদের দুজনের হয়ে যাবে, শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো রুটি করব, ব্যাস হয়ে যাবে। আর আমার তো ভাত আছেই, মাছ করেছিলাম আর হলো সজনা ফুল ভাই ইয়ে সজনা চচ্চড়ি করেছি, সজনা ফুল ভাজা করেছিলাম, সকালে খাওয়া হয়েছে। তাহলে রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। এখন হলো গুড নাইটই, এই সাড়ে আটটা পৌনে নটা বাজে। রাখছি তাহলে, টাটা, গুড নাইট।